হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। নতুন বছরের প্রথম ভিডিও বলে সবাইকে নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমি বছরের শেষে এই ভিডিওটা করেছিলাম, কিন্তু ভীষণ আওয়াজ বা মাইকের জন্য অনেক পিকনিকের আওয়াজ হচ্ছিলো, সেই জন্য ভয়েস ওভার করতে পারছিলাম না। তাই বছরের প্রথমে এই ভিডিওটা আপলোড করছি। আমি বছরের শেষটা মায়ের সাথে কাটিয়েছি, কারণ আমি একটা ঠিকই করে নিয়েছিলাম বছরের শেষটা কদিন মায়ের কাছেই কাটাবো। তো এটা ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর আমাদের বাড়িতে পিকনিক ছিল বলে আসতে পারিনি। তো ছাব্বিশে ডিসেম্বর আমি ছেলেকে নিয়ে মায়ের উদ্দেশ্যে রওনা হলাম। আর আমাদের বাড়ি থেকে মায়ের বাড়ি কিন্তু দুটো স্টেশনের তফাৎ। আর যাও বাপের বাড়ি গেল, সেই জন্য একই সাথে ট্রেনে উঠলাম। বাড়ি এসে মা খেতে দিল টিফিনটা, একটুখানি দেরি হয়ে গেছে। তো দেখো ছেলে খুব খুশি, কারণ রুটি আর পেঁয়াজকলি আলু ভাজা ছেলে খুব ভালোবাসে। আর বেগুন পোড়াও দিয়েছিল, সেটা অবশ্য আমার জন্য, ছেলে খায় না। আর স্যালাড দিয়েছিল। বেলায় ভাবলাম একটুখানি পড়তে বসাই, কারণ দুটো বই নিয়ে এসেছিলাম, নতুন বই পেয়েছে, আর বেশ তিন দিন থাকবো বলে একদম পড়াশোনা থাকবে না, তাই জন্য দুটো বই নিয়ে এসেছিলাম। ভাবলাম চলো ছেলেকে একটুখানি পড়াশোনা করাই। আর যদি চেষ্টা করি সব সময় যে একটু পড়াশোনার মধ্যে রাখার, কিন্তু ভীষণ অনীহা, সেই জন্য একটুখানি খাটাখাটনি করে পড়াতে হয় আর কি এই। তো যাই হোক, আমার বছরের শেষটা যেহেতু মায়ের কাছে কাটাচ্ছি, সেই জন্য এখানে একটা কেক কাটিং করব। আর ওখানে একটা পঁচিশে ডিসেম্বরে কেক কাটিং করা হয়েছে, কিন্তু সেখানে তো মাকে পাইনি, তো ভাবলাম মায়ের এখানে একটা কেক কাটিং করা হোক। এই কেকটা ফ্রুট কেক, মা ভালোবাসে, এই ধরনের কেকটাই মা ভালোবাসে। পেস্ট্রি কেকগুলো খায় না, ক্রিসমাসের কেকগুলো পছন্দ করে, তাই জন্য এই একটা কেক দেখো কতগুলো পিস হয়েছে। আর মা রাঁধছে ডিমের কষা, মানে ডিমের কষা বললেও ভুল হবে, ঝোলই হবে, কারণ একদম ঝোল আলু ছাড়া খাওয়া যায় না, একদম শুকনো শুকনো করব না। আর একটু ভেজ পকোড়া, ভেজ পকোড়াটা আমি করছি, আর ডিমের ঝোলটা মা করছে। ডিমের ঝোল আর ভেজ পকোড়া হলেই হয়ে যাবে। আমার ছেলে যদিও একটুখানি চিকেন মা আগেই রেঁধে রেখেছিল, কারণ আমার ছেলে মাংস ছাড়া খেতে পারে না, তো মাংসটা মা কী করেছিল আগেই রেঁধে রেখে দিয়েছিল। তো দিনের দিন এই ডিমের ঝোল আর ভেজ পকোড়াটা করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো, সাপোর্ট করো।
চলো ভেজ পকোড়াটা শেয়ার করি তোমাদের সাথে। এটা কিন্তু শীতকালে ভীষণ ভালো লাগে। আর ফুলকপি গাজর অ্যাভেলেবেল থাকে, সেই জন্য একটুখানি নুন জলে ভাপিয়ে নিয়ে একটুখানি চটকে নিই। তো চালের গুঁড়ি আর বেসন দিয়ে ধনেপাতা কুচি লঙ্কা কুচি দিয়ে ভীষণ ভালো লাগে। যদি পোস্ত আর কালো জিরে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও। আজকে এই অবধি। আমার একটুখানি ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে, স্ট্যান্ড নেই বলে, না হলে তোমাদের সাথে আরেকটু শেয়ার করা যেত। তো ভালো থাকবে, টাটা।